ডিপ ফ্রিজে অর্থনৈতিক শ্বেতপত্র, ফলে গভীর অনিশ্চয়তায় আর্থিক খাতের সংস্কার। ব্যাংক খাতে যতটুকু আশা দেখা দেয় তাও গতিহীন। বাজেটে আসেনি নীতিগত সংস্কারের দিক নির্দেশনা পর্যন্ত। আইনের আওতায় আনা যায়নি দুর্নীতিবাজদের। হতাশা কাটেনি আমানতকারীদের। খোলস পাল্টে এখনও বহাল পুরনো সিন্ডিকেট। সংশ্লিষ্টদের অভিযোগ, ক্ষমতার পালা বদলে নতুন বাংলাদেশে পরিবর্তনের সব আশাই ফিকে হয়ে আসছে। আমাদের সঙ্গে সরাসরি অতিথি হিসেবে যুক্ত হচ্ছেন অর্থনৈতিক শ্বেতপত্র কমিটির প্রধান ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য। ডক্টর ভট্টাচার্য, আপনাকে স্বাগত। নিশ্চয়ই আপনি আমাকে শুনতে পাচ্ছেন। মানে আপনি এত কষ্ট করলেন, আপনারা এত কষ্ট করে একটা শ্বেতপত্র প্রণয়ন করলেন, এখন রাজনীতি, সংবিধানে কি পরিবর্তন হবে, নির্বাচন কমিশন কি হবে, এটি নিয়ে সবাই ব্যস্ত। তাহলে অর্থনীতি কি কোনো ফ্যাক্টর না দেশের জন্য?
ধন্যবাদ আপনাকে। বিষয়টা হলো যে এই সরকার রাজনৈতিক সংস্কার বা প্রাতিষ্ঠানিক সংস্কার ইত্যাদি বিষয় নিয়ে যতখানি মনোযোগ দিয়েছে অর্থনীতিতে দেয়নি, এটা এখন পরিষ্কার হয়ে গেছে প্রায় এক বছর সময়কালে। এটা একটা বড় কারণ আমি মনে করি যে বর্তমান সরকারের কোনো মধ্যমেয়াদী পরিকল্পনা অর্থনীতি সম্বন্ধে নেই, ছিল না, এবং হয়তো তাদের নেওয়ার মতো সক্ষমতাও সেই অর্থে নেই। অর্থাৎ একটা অর্থনীতিকে একটা এই অভ্যুত্থান উত্তর অর্থনীতি কিভাবে পরিচালিত হবে তার যে অর্থনৈতিক দর্শনটা, সেই দর্শনটাই কিন্তু এই সরকার পরিষ্কার করেনি। আমরা বলেছিলাম একটা মধ্যমেয়াদী দু বছরের মধ্যমেয়াদী পরিকল্পনা নেওয়ার জন্য, সেটাও এই সরকার করেনি। এমনকি এক বছরের জন্য যে নতুন বাজেট আসলো, সেই গত বাজেটটাও আগের সরকারের করা, এই বাজেটটাও শেষ হবে পরের সরকারের দ্বারা, সেহেতু একটা আধখাঁচড়া অবস্থার ভিতরে আছে। আমি সাধারণভাবে যেটা বুঝি সেটা হলো আমরা যে সমস্ত সুপারিশগুলো দিয়েছিলাম সেই সুপারিশগুলোকে আত্মস্থ করার মতো মনোযোগ, সময়, ধৈর্য, সক্ষমতা কোনো এই সরকারের ভিতরে নির্দিষ্ট কোনো ব্যক্তির নাই।
আমি সক্ষমতার জায়গাটা একটু জানতে চাই যে সক্ষমতা নেই কেন বলছেন?
সেই আমি সেই জন্য আমি শেষ করি কথাটা, এবং সেই জন্য এই কাজের জন্য যে নেতৃত্বমূলক ভূমিকা দরকার, সেই নেতৃত্বমূলক ভূমিকা দেওয়ার মতো কাউকে আমরা খুঁজে পাইনি।
হ্যাঁ, জি জি। অথচ এই সরকারের মধ্যে কিন্তু বেশ কয়েকজন অর্থনীতিবিদ আছে, প্রধান উপদেষ্টা সহ, মানে তারপরেও সক্ষমতা নেই বলছেন, মানে এটা তো দুঃখজনক, তাই না?
ওনাদের সক্ষমতার জায়গাটা হলো যে ওনারা তো এককভাবে এটা পারবেন না, এটার জন্য স্বচ্ছতা দরকার করে, সহযোগিতা দরকার করে এবং আরো অন্যান্য প্রাতিষ্ঠানিক উদ্যোগের দরকার করে। এমনকি যেহেতু এই সরকারের কোনো রাজনৈতিক সেই অর্থে দল নেই, সেহেতু নাগরিক সমাজ, পেশাজীবীদের কাছে ওনাদের উন্মুক্ত হতে হয়, সেই কাজগুলো ওনারা করেননি। ওনারা যেটা হয়েছে শেষ পর্যায়ে যে ওই আগের যে সমস্ত আমলারা ওনাদের নিয়ে চলেছেন আগের সরকারের, সেই আমলাদেরই অবশিষ্টাংশের হাতেই ওনারা রয়েছেন। তার সবচেয়ে বড় প্রমাণ হলো যে আমরা তথ্য উপাত্তের যে সমস্যা আমরা দেখিয়েছিলাম সেই তথ্য উপাত্তের সমস্যাগুলোকে নিয়েই ওনারা নতুন বাজেট করেছেন। প্রধান উপদেষ্টা বলেছেন আমাদের তথ্য মেনে নিয়ে যে দুই শতাংশের উপরে প্রবৃদ্ধি বাড়িয়ে বলা হয়েছে, সেই তথ্য উপাত্ত দিয়ে এই প্রধান উপদেষ্টাকে দিয়ে ওনারা নতুন বাজেট তৈরি করেছেন।
হুম হুম
অর্থাৎ প্রধান উপদেষ্টা নেই কথাকে স্বীকার করেছেন, তার মুখে দিয়ে আবার কিন্তু এই বাস্তবতা বর্জিত সংখ্যাগুলোকে দিয়েছেন। সেহেতু এটার ভিতরে একটা বড় ধরনের সমস্যা রয়ে গেছে।
হুম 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 টাকা ছাপিয়ে টাকা দেওয়া ব্যাংকগুলোকে, তারপরে এই এই বিষয়গুলো তো আপনি নিশ্চয়ই খেয়াল করছেন। পাশাপাশি একটা জিনিস তো মোটামুটি প্রমাণিত যে যেই টাকাগুলো লুট হয়েছে সেই টাকা কিন্তু সব বাইরে যায়নি, দেশের ভিতরে কোথাও না কোথাও আছে। এই টাকাটা অর্থনীতির ভিতরে ঢোকানোর চেষ্টাটাও কি আপনি দেখেছেন এখন পর্যন্ত?
না, আমি তো বলছি যে আপনি আর্থিক খাতে নিয়ে আজকের এই মানে রিপোর্টটা করলেন, এটা শুধু আর্থিক খাতের ব্যাপার না।
হুম
আর্থিক খাতের ক্ষেত্রে রাজস্ব আদায়, এমনকি রাজস্ব ব্যয়, আমাদের যে উন্নয়ন পরিকল্পনা বাস্তবায়নের ক্ষেত্রে যে সমস্ত সমস্যা আমরা বলেছিলাম সেগুলো নতুন বার্ষিক অর্থনৈতিক কর্মসূচিতে প্রতিফলিত হলো না।
হুম
আমরা যে সমস্ত বাজেট ঘাটতি পূরণ করার জন্য অর্থায়নের যে সমস্ত দিক নির্দেশনা দিয়েছিলাম সেগুলো বিবেচনার ভিতরে আসলো না।
হুম হুম হুম
আমরা বলেছিলাম যে দেশে এখন বড় ধরনের বৈদেশিক দায় দেনা পরিস্থিতির সংকট সৃষ্টি হয়েছে, সেগুলোকে পুনর্মূল্যায়ন করা উচিত।
হুম
সেই পুনর্মূল্যায়ন করে কিভাবে টাকা আমরা একে শোধ করব সেটা হলো না। উপরন্তু আমরা বিলিয়নের পর বিলিয়ন অর্থ ডলার আমরা আরো আমরা এই মুহূর্তে ধার নিচ্ছি, এইটা পরিষ্কার হলো না।
হুম
যে সমস্ত মেগা প্রকল্প ছিল তার দোষ ত্রুটিগুলোকে পুনর্মূল্যায়ন করে নতুনভাবে ফাস্ট ট্র্যাকে কিভাবে যাবে সেটা হলো না। আমাদের শিক্ষা এবং স্বাস্থ্য ক্ষেত্রে আমরা অর্থ বরাদ্দ করতে পারিনি, যেটুকু বরাদ্দ করেছি তাও খরচ হয়নি, আর যেটুকু খরচ হলো সেটাও দালান কোঠা বানানোর জন্য হলো, ইত্যাদি বিষয় ছিল।
হুম হুম
আমাদের সামাজিক সুরক্ষার জন্য যে সমস্ত গরিব মানুষকে যাদের থাকার কথা না তারা ওই তালিকায় ছিল, কিন্তু নতুন তালিকা ঠিক মতো কিভাবে করব সেটার ব্যাপারে দ্রুত ব্যবস্থা গ্রহণ ইত্যাদির বিষয় ছিল।
হুম
সমস্যা হলো যেটুকু এই সরকার করেছে সেটুকুর ভিতরেও স্বচ্ছতা নেই। ওই যে কেন্দ্রীয় ব্যাংক যেটুকু করেছে সেটুকু ওনারা ঠিক মতো স্বচ্ছভাবে সকলের সামনে উপস্থাপন করতে পারছেন না, কারণ এটার ভিতরে যে ধারাবাহিকতা দরকার এবং এটার জন্য যে ধরনের আপনাকে প্রাজ্ঞ প্রাক্কলন দরকার সেইটা আমি দেখছি না।
হুম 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 হুম
এইটাই একটা এখনো ওই যারা আছেন তারা কতদিন থাকবেন অনিশ্চয়তার ভিতরে আছেন, সেই জন্য মধ্যমেয়াদে কোনো পরিকল্পনা হয়নি।
হুম
এইটা বর্তমান সরকারের মধ্যমেয়াদে দৃষ্টিভঙ্গি না থাকাটাই তার সবচেয়ে বড় একটা ক্ষতির কারণ হয়ে দাঁড়িয়েছে অর্থনৈতিক ব্যবস্থাপনায়। এবং এটার তো আরেকটু আমি যদি এক লাইন অ্যাড করি, এটা সবচেয়ে বড় শিকার হয়েছে এখন ব্যক্তি খাতে বিনিয়োগ, কারণ ব্যক্তি খাতে বিনিয়োগের স্থিতিশীলতা, ধারাবাহিকতা, নিশ্চয়তার এই জায়গাটা পরিষ্কার না হওয়াতে তারা এই বিনিয়োগের ক্ষেত্রেও কিন্তু একই ধরনের দেশি এবং বিদেশির ক্ষেত্রেও এটাকে আঘাত করেছে।
একদম পরিষ্কার। হুম, প্লিজ প্লিজ প্লিজ।
সরকারের এই উপলব্ধিটা যে কেন এলো না, এইটা প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ হয়ে আগামী দিনে থাকবে।
জি, অনেক ধন্যবাদ ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য আমাদেরকে সময় দেওয়ার জন্য।